হাথুরু সিং, হাথুরু সিং বাবারে, বাংলাদেশ ক্রিকেটে যদি কত বড় কালপিট, এই কথাটা যদি আমরা পরিষ্কারভাবে না জানতাম তাহলে জানতাম না। বাবারে, তোকে সাধু মনে করছিলাম। বাংলাদেশ ক্রিকেটের প্রথমবার যখন তুই আসছিলি তখন বাংলাদেশের ক্রিকেটের যে সফলতার হাত তুই দেখাইছিলি, তোকে দেখে আমরা ভাবছিলাম আমাদের দেশের ক্রিকেটটা এগিয়ে যাচ্ছে, আমাদের দেশের ক্রিকেটের মনে হয় সুদিন ফিরছিল। এই কারণে দ্বিতীয় মেয়াদে তোকে দেখে আমি ভাবছিলাম যে না, আবারও বাংলাদেশ তাদের ভালোর দিকে যাবে এবং ভালো কিছু করবে এবং ভালোর দিকে আসবে। কিন্তু বাবা, তুই যে এত খারাপ, এত নিকৃষ্ট, এই কারণে যে তোকে তোর দেশের যে দলটা আছে সেই দলটা থেকে বের করে দিছে, এইটা মানে বুঝতে পারছি আমি অন্তত, বা আমাদের দেশের যারা আবেগী ক্রিকেট প্রেমী আছে আমরা তারা বুঝতে পারছি। এ ভাইয়া, এই Tamim ইকবাল খান, তোর কিসের শত্রু? Tamim ইকবালের সাথে মেহেদী Miraz, তোর সাথে কিসের শত্রুতা ভাই? তুই এদেশে আসছিস গুরু হিসাবে, স্যার হিসাবে, তুই সবাইকে আদর আপ্যায়ন করে রাখবি, কিন্তু না, আপনারা সবাই জানেন না যে এই ভদ্রলোক শ্রীলঙ্কান এই ভদ্রলোককে ভালোর কারণে নিয়ে এসে আমাদের বাংলাদেশ দলের ক্রিকেটের কত বড় সর্বনাশ ইনি করে গেছে। 2023 সালে Tamim ইকবালকে বাদ দিচ্ছে এবং Tamim ইকবালের সাপোর্টে মানে Miraz থাকে দেখি, মানে মিরাজের সাথে Tamim ইকবালের ভালো রিলেশন দেখি মিরাজকে তিনি বাদ দিয়ে দিচ্ছে এবং সেই সাথে সারা বাংলাদেশ থেকে ক্রিকেট বোর্ডের কাছে Miraz এবং Tamim ইকবালকে কালপিটভাবে প্রমাণ করার জন্য তিনি উঠে পড়ে লাগছে। সেই সাথে বাংলাদেশ টিমের যে একটা গ্রোথ ছিল, বাংলাদেশ টিমের যে একটা সবার মধ্যে বন্ডিং ছিল, সেই বন্ডিংটা তিনি ভেঙে ফেলছে। বাংলাদেশ ক্রিকেটের দল যে উন্নয়ন করবে সেই উন্নয়নের ধারাটা তিনি আর হতে দেবে না, এটা মনে হয় তার প্রতিজ্ঞা। অথচ এই হাথুরু সিংকে বিসিবি এখন পর্যন্ত রিফিউজ করেনি। আরেক শ্রীলঙ্কা হেরে গেছে, শ্রীলঙ্কার হেড কোচ এত ভালো একজন মানুষের নিজে থেকে পদত্যাগ করছে, অথচ এই হাথুরু সিং অস্ট্রেলিয়া চলে গেছে। তিনি ওই দিক দিয়ে হারে টারে অস্ট্রেলিয়া চলে গেছে, বাংলাদেশে এখনো আসে নাই। তিনি বাংলাদেশে আসবে, এসে আবারও তার সেই দুর্নীতিপনা কার্যক্রম এবং জঘন্যতম কাজ শুরু করবে। হাথুরু সিং যখন প্রথম মেয়াদে বাংলাদেশে ছিল তখন তিনি মাশরাফি মর্তুজার সাথে মানে কূটনীতি করে মাশরাফি মর্তুজাকে টি-20 থেকে অবসর নিতে বাধ্য করায়। এরপর তারই কারণে, হাথুরু সিংয়ের কারণে দলে জায়গা হয় না, কারণ জানেন এনামুল হক বিজয়ের মতো প্লেয়ারদের দলে জায়গা হয় না, ইমরুল কায়েসের মতো প্লেয়ারদেরকে দল থেকে সেটে ফেলা হয় শুধুমাত্র হাথুরু সিংয়ের কারণে। অথচ এই হাথুরু সিংয়ের কারণে ম্যাচের পর ম্যাচ, ম্যাচের পর ম্যাচ খারাপ খেলেও সৌম্য, লিটন, শান্ত দলে টিকে গেছে। কিন্তু আমাদের ঘরোয়া লিগের যে সেরা পারফর্মার এনামুল হক বিজয়, তাকে এখনো চান্স দেওয়া হয়নি শুধুমাত্র এই হাথুরু সিংয়ের কারণে। হাথুরু সিংয়ের কারণে আমাদের সেরা দুই ক্রিকেটারকে বাংলাদেশ ক্রিকেটে এসে বাংলাদেশ মানুষের কাছে, বাংলাদেশের জনগণের কাছে কালপিট হিসেবে প্রমাণ করার জন্য হাথুরু সিং উঠে পড়ে লাগলো। আরে বাবা হাথুরু সিং, তুই একটা দেশের একটা শিক্ষক নাকি সবসময় সম্মানের হয়, শিক্ষক নাকি সবসময় গুরুজনের হয়। আমাদের হোয়াইটমোর ছিল, আমাদের ডেভ হোয়াইটমোর ছিল, আমাদের স্টুয়ার্ট ল ছিল, হ্যাঁ, তারা তো ভাই কখনো মানে তারপরে আমাদের আরেকটা কোচের জন্য নাম কি, ওই যে অস্ট্রেলিয়ান কোচটা তিনি ছিল, তাদের দেখে আমাদের ক্রিকেটাররা দূর থেকে 10 মাইল দূরেও যদি থাকতো তাদের দেখে এগিয়ে আসে আমাদের ক্রিকেটাররা। আর তুই হাথুরু সিং এসে আমাদের ক্রিকেটটার এমন বারোটা বাজাই দিলি, আমাদের Tamim ভাই, আমাদের Miraz ভাইকে কালপিট সাজাই দিলি, এমনভাবে আমাদের ক্রিকেটটাকে প্রমাণ করলি যেন আমরা জিম্বাবুয়ের থেকেও নিচে চলে যাই, আমাদের ক্রিকেটটা যেন সর্বনাশ হয়ে যায়। অথচ মানে বাংলা সিনেমায় দেখেন না, ভিলেন যেমন পরিবারে খুব ভালো হয় এবং তারপরে পরিবারটাকে ধ্বংস করে দেয়, কিন্তু অনেক যখন ধ্বংস হয়ে যায় তখন কিন্তু সেই পরিবারটা বুঝতে পারে যে এই শালা ভিলেন। তো আমাদের ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত বুঝতে পারতেছে না যে এ ভিলেন, কিন্তু আমাদের ক্রিকেট বোর্ড এখনও তাকে সালাম ঠুকে যাচ্ছে, আমাদের ক্রিকেট বোর্ড এখনও তাকে রেখে যাচ্ছে। কেন ভাই? হাথুরু সিংয়ে কি মধু আছে আমারে বলেন তো? হাথুরু সিং বাংলাদেশের ক্রিকেটের যে একটা সর্বনাশের নাম, এটা কি আপনারা বুঝতে পারতেছেন না? হ্যাঁ, আপনারা বুঝবেন যখন আমাদের আসলেই সর্বনাশটা হয়ে যাবে।